বিসমিল্লাহির রহমানির রাহিম। আজকে আমরা এমন একটি ঘটনা নিয়ে আলোচনা করব যা আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের প্রায় এক হাজার বছর আগে সংঘটিত হয়েছিল। এটি ইয়েমেনের এমন একজন রাজার কাহিনী যিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মের প্রায় এক হাজার বছর আগে তার জন্য সম্মান জানিয়ে একটি ঘর তৈরি করেছিলেন। সময়টা তখন ছিল পাঁচশো থেকে সাতশো বিসি এর কাছাকাছি। তখন ইয়েমেন অঞ্চলে একজন শক্তিশালী রাজা বাস করতেন, যার পুরো নাম ছিল তুব্বা আল আউয়াল। তিনি বিশ্বের বিভিন্ন অঞ্চল জয় করার সিদ্ধান্ত গ্রহণ করলেন এবং এজন্য তিনি এক লক্ষ বিশ হাজার সৈন্য নিয়ে এক বিশাল বাহিনী তৈরি করলেন। এজন্য তিনি যেখানেই যেতেন সেখানে মানুষেরা তাকে ভয় পেতে লাগলো এবং কোনো ধরনের যুদ্ধ ছাড়াই আত্মসমর্পণ করতে লাগলো। তবে তুব্বা এর একটি বিশেষ বৈশিষ্ট্য ছিল যে তিনি যখন কোনো অঞ্চল বিজিত করতেন তখন সেখান থেকে তিনি দশজন সবচেয়ে জ্ঞানী এবং বিদ্বান ব্যক্তিকে তার সাথে নিয়ে যেতেন। এভাবে তিনি অনেক অঞ্চল বিজয় করলেন এবং তার সাথে থাকা জ্ঞানী এবং বিদ্বান ব্যক্তিদের সংখ্যাও বাড়তে থাকল। এভাবে বেড়ে এই সংখ্যা একসময় চার হাজার জনে পৌঁছে গেল। এরপরে তিনি মক্কা এর কাছাকাছি একটি অঞ্চলে উপনীত হলেন। সাধারণত তুব্বা যখন নতুন কোনো অঞ্চলে যেত তখন সেখানকার অধিবাসীরা তার নিকট আসত এবং তাকে স্বাগতম জানাত। তুব্বা তখন তাদের সাথে নিরাপত্তা চুক্তি করত এবং সেখান থেকে সম্পদ সংগ্রহ করে নতুন অঞ্চলের দিকে রওনা দিত। কিন্তু তুব্বা যখন মক্কা শহরের কাছাকাছি চলে আসলো তখন দেখতে পেল যে তাকে আমন্ত্রণ জানানোর জন্য কেউ আসলো না। তখন তিনি খুব বিরক্ত হলেন এবং তার প্রধান উজিরকে ডাকলেন। তিনি বললেন, এই অঞ্চলের লোকদের কি সমস্যা? তারা কেন আমাকে স্বাগতম জানালো না বা আমার সাথে চুক্তি করলো না? তখন প্রধানমন্ত্রী তুব্বাকে বলল যে এই অঞ্চলের লোকেরা যাযাবর, মরুচারী, তাদের মধ্যেও কোনো ধরনের কালচার নাই। তারা জানে না কিভাবে একজন মহান রাজাকে সম্মান জানাতে হয়। আর আমি শুনেছি যে সেখানে একটি ঘর আছে এবং সেই ঘরে কিছু মূর্তি আছে। এই লোকেরা সেই মূর্তিগুলোকে উপাসনা করে। আপনি তাদের বিষয়ে কোনো দুঃখ করবেন না, বরং চলুন আমরা নতুন অঞ্চলের দিকে এগিয়ে যাই। কিন্তু তুব্বা মন্ত্রীর এই কথায় সন্তুষ্ট হলেন না। মক্কাবাসীকে সমুচিত শিক্ষা দেওয়ার জন্য মক্কা শহর আক্রমণ এবং কাবা ঘর ধ্বংস করার সিদ্ধান্ত নিলেন। তিনি এ বিষয়ে তার মন্ত্রী বা কারো সাথেই কোনো পরামর্শ করলেন না। এরপরে তিনি মক্কা শহরের দিকে অগ্রসর হলেন এবং যখন তিনি মক্কা শহরের কাছে পৌঁছালেন তখন তিনি আচমকা অনেক অসুস্থ হয়ে গেলেন। তিনি এমন এক অসুখে আক্রান্ত হলেন যে সম্পর্কে আগে থেকে কেউ জানত না। তার নাক, কান এবং চোখ থেকে অনেক ধরনের তরল বের হতে লাগলো। তিনি তখন তার সাথে থাকা সকল চিকিৎসক এবং বিদ্বান ব্যক্তিদের ডাকলেন, কিন্তু তারা অনেক চেষ্টা করেও কোনো ধরনের সমাধান বের করতে পারল না। তুব্বার অবস্থা ক্রমেই খারাপ হতে লাগলো।
সেই দিন রাতে প্রধান উজির একজন ব্যক্তিকে তুব্বা এর কাছে নিয়ে আসলো। সেই ব্যক্তি ছিলেন চার হাজার আলেমদের মধ্যে একজন আলেম, যাদেরকে তুব্বা বিভিন্ন অঞ্চল থেকে সংগ্রহ করেছিলেন। সেই আলেম তুব্বাকে বলল যে, আমাদের সৈন্যবাহিনী যেদিকে অগ্রসর হচ্ছে সেখানে একটি ঘর আছে। এই ঘর তৈরি করেছিলেন নবী ইব্রাহিম এবং তার ছেলে ইসমাইল আলাইহিসসালাম। এই অঞ্চলের লোকেরা হয়তো খারাপ হতে পারে, কিন্তু আল্লাহর এই ঘরটি কিন্তু সত্য। তাই আপনি যদি সেই ঘরের কোনো ক্ষতি করার উদ্দেশ্য নিয়ে এদিকে আসেন, তবে আল্লাহর আযাব আমাদের উপর আসতে পারে এবং আপনি অসুস্থ হয়ে পড়তে পারেন। তুব্বা বলল যে, হ্যাঁ, আমি তো এই ঘরকে ধ্বংস করার জন্যই এদিকে এসেছিলাম। আলেম তাকে বললেন যে, আপনি যদি মন থেকে সম্পূর্ণভাবে এই ঘরকে ধ্বংস করার উদ্দেশ্য বাদ দেন এবং তার পরিবর্তে এই ঘরকে সম্মান জানানোর নিয়াত করেন, তবে আপনি দ্রুতই সুস্থ হয়ে যাবেন। এর ফলে তুব্বা তার সিদ্ধান্ত পরিবর্তন করল এবং পরদিন সকালে যখন সে ঘুম থেকে উঠল তখন সে সম্পূর্ণ সুস্থ অনুভব করল। এরপরে তুব্বা তার সকল আলেমদেরকে নিয়ে কাবা শরীফে গেল এবং কাবাতে গিলাফ লাগালো এবং তার সকল সঙ্গী সাথী সহ কাবা শরীফ জিয়ারত করল এবং তাওয়াফ করল। এরপরে তিনি তার সৈন্য বাহিনী নিয়ে উত্তরের দিকে রওনা হলেন। মক্কা থেকে কয়েকশো কিলোমিটার দূরে একটি পুকুর বা ছোট একটি লেকের পাড়ে রাত্রি যাপন করার জন্য তাঁবু স্থাপন করলেন। যখন সকাল হলো তখন তিনি পুনরায় যাত্রা শুরু করার আদেশ করলেন এবং তখনই তার প্রধান উজির তার কাছে আসলো এবং বলল যে, রাজা, আমাদের বড় একটি সমস্যা হয়েছে। তুব্বায়ের সাথে যে চার হাজার আলেম ছিলেন তাদের মধ্যে চারশো আলেম কোনোভাবেই এই অঞ্চল ছেড়ে যেতে রাজি নয়। এই চারশো আলেম জানালেন যে যদি রাজা তাদেরকে মেরেও ফেলেন তবুও তারা এই স্থান থেকে এক চুল নড়বে না। তুব্বা খুব অবাক হলেন এবং এর কারণ জানার জন্য তাদেরকে ডাকলেন। তখন সেই আলেম তুব্বা এর কাছে আসলো, যিনি কয়েকদিন আগেই তুব্বাকে কাবা শরীফ আক্রমণ করার জন্য নিষেধ করেছিলেন। তুব্বা খুব অবাক হয়ে তার কাছে জানতে চাইলেন যে, কেন তোমরা এই স্থানে থাকতে চাইছ? এখানে তো কোনো জনবসতি নেই, মানুষ নেই, কোনো ঘরবাড়ি নেই। এই বিরান মরুভূমিতে থেকে তোমাদের কি লাভ? তখন সেই আলেম তুব্বাকে বললেন যে, রাজা, আপনি এই অঞ্চলের গুরুত্ব বুঝতে পারছেন না। আপনার নিশ্চয়ই মনে আছে সেই কাবা ঘরের কথা। তুব্বা বলল, হ্যাঁ, আমার অবশ্যই মনে আছে। আলেম বলল, কাবা হচ্ছে সেই ঘর যেখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামে একজন রাসূল জন্মগ্রহণ করবেন এবং পরবর্তী জীবনে তিনি মাইগ্রেট করে আমাদের এখানে, মানে এই মরুভূমিতে আশ্রয় গ্রহণ করবেন। তিনি কবে আসবেন সেই সময় তো আমরা জানি না, কিন্তু আমরা অনুমান করি যে সেই সময় অত্যন্ত কাছে।
এবং আমরা এখন এই জায়গা থেকে এক চুলও নড়তে চাই না, এবং তিনি যদি আমাদের জীবদ্দশায় এসে যান তবে আমরা তার সহযোগী হতে চাই। রাজা কিছুক্ষণ চিন্তা করলেন এবং বললেন, আমাকে তার সম্পর্কে আরও জানাও। তখন আলেম তার ধর্মীয় কিতাব থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে তুব্বাকে আরও অনেক তথ্য জানালো। সবকিছু শুনে তুব্বা বলল, এটাই যদি বিষয় হয় তবে আমি এখানে চারশোটি বাড়ি তৈরি করব। তোমাদের প্রত্যেকের জন্য একটি করে বাড়ি বানাবো। আমি এখানে তোমাদের বিবাহের ব্যবস্থা করব এবং আমরা চাই যে তোমরা এখানে বসতি তৈরি করো। তোমরা এখানে থাকবে এবং আমিও তোমাদের সাথে পুরো এক বছর থাকব। যদি এই সময়ের মধ্যে নবী এসে যান তবে আমি তার সঙ্গী হয়ে যাব, আর যদি এক বছরের মধ্যে নবী না আসেন তবে তোমরা এখানে থাকবে আর আমি নতুন স্থানের দিকে যাত্রা করব। এরপরে এখানে চারশত বাড়ি তৈরি করা হলো এবং তুব্বা সেখানে এক বছর অবস্থান করলেন। এরপরে তুব্বা বলল যে, যেহেতু আমি বুঝতে পারছি নবী আমার জীবদ্দশায় আর আসবেন না, তাই আমি নতুন স্থানের দিকে রওনা দিতে চাই। তবে এর আগে আমি দুটো কাজ করে যেতে চাই। এরপরে তিনি আরেকটি বাড়ি তৈরি করলেন এবং এটা ছিল চারশত এক নম্বর বাড়ি। তুব্বা বললেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের কাছে আসবেন তখন তোমরা এই বাড়িটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার পক্ষ থেকে তাকে উপহার হিসাবে প্রদান করবে। এরপর তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য একটি চিঠি লিখলেন এবং সেই চিঠিতে তিনি সোনার সিলমোহর অঙ্কন করলেন। এই চিঠি তিনি সেই আলেমকে দিলেন যিনি তুব্বাকে রাসূল সম্পর্কে অবহিত করেছিলেন। এরপরে তুব্বা তার নতুন গন্তব্য এর দিকে রওনা হলেন। এই সকল ঘটনাগুলো মূলত দুটো বইতে বর্ণনা করা আছে। এদের একটি বই হচ্ছে তারিকিল দামেস্ক এবং শরফাল মুস্তাফা। শরফাল মুস্তাফা নামে যে বইটির কথা আমরা বলছি সেই বইটি কিন্তু এগারোশো বছর আগে লেখা হয়েছিল। তো যাই হোক, এরপরে আমরা তুব্বায়ের বিষয়ে আবার ফেরত আসি। তুব্বা পরবর্তীতে তার যাত্রা অব্যাহত রাখে এবং সে হিন্দুস্থানের কোনো একটি অঞ্চলে মৃত্যুবরণ করে। এরপরে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে মদিনাতে হিজরত করেন তখন তুব্বায়ের চিঠি তার সামনে চলে আসে, কারণ সেই চারশত আলেমের বংশধরেরাই মদিনাতে বসবাস করতেন এবং এই চিঠি বংশ পরস্পরায় রাসূলকে দেওয়ার জন্য হাত বদল হতে থাকে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যখন এই চিঠি পৌঁছে তখন তিনি হজরত আলীকে ডাকলেন এবং বললেন, এই চিঠিটি পড়ো। হজরত আলী এই চিঠি পড়তে লাগলেন। সেখানে লেখা ছিল, এই চিঠি তুব্বায়ের পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি লেখা হচ্ছে। সেখানে লেখা ছিল, আমি তুব্বা আপনাকে আল্লাহর প্রেরিত রাসূল হিসাবে স্বীকার করি, আমান্তুবিকা। আমি আপনার জন্য এখানে অপেক্ষা করেছি, কিন্তু আমার সাথে আপনার আর দেখা হয়নি। কিন্তু পরবর্তী জীবনে আপনি আমার জন্য অবশ্যই সাফায়াত করবেন, কারণ আমি আপনাকে বিশ্বাস করি। আমি মনে করি যে আপনি আল্লাহর প্রেরিত রাসূল এবং আমি ইব্রাহিম আলাইহিস সালামের ধর্মের প্রতি অবিচল আছি। এরপরে সেই চিঠিতে আরও কিছু বিষয় লেখা ছিল।
TunePocket dot com.
পুরো চিঠি শোনার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে, তুব্বাকে সুসংবাদ দাও, কারণ সে সালেহদের অন্তর্ভুক্ত।
আশা করা যায় আল্লাহ তুব্বাকে জান্নাতে অন্তর্ভুক্ত করবেন, কারণ সে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাইয়াত গ্রহণ করেছিল। তুব্বায়ের চিঠিতে আরও অনেক বিষয় লেখা ছিল এবং এই পুরো চিঠি এর লেখাগুলো শারফ আল মুস্তাফা নামক বইয়ের ছিয়ানব্বই থেকে একশো তিন নম্বর পৃষ্ঠাতে দেয়া আছে। যখন রাসূল মদিনাতে প্রবেশ করলেন তখন মদিনার সকল গোত্রের লোকেরা চাচ্ছিলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সাথে অবস্থান করুন, কিন্তু রাসূল তার উটকে ছেড়ে দিতে বললেন এবং বললেন যে সে মামুর, সে আল্লাহর পক্ষ থেকে আদেশ প্রাপ্ত হয়েছে, এজন্য এই উট সেখানেই থামবে যেখানে আল্লাহ তাকে থামতে আদেশ করেছেন। এরপরে এই উট চলতে লাগলো এবং আবু আইয়ুব আল আনসারী রাজিয়াল্লাহু এর ঘরের সামনে এসে থামল। আবু আইয়ুব আল আনসারী রাজিয়াল্লাহু কে ছিলেন? তিনি ছিলেন সেই আলেমের বংশধর যাকে তুব্বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়ার জন্য লেখা চিঠি প্রদান করেছিলেন। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বাড়িতে সাত মাস অবস্থান করেন এবং এটি সেই বাড়ি যা তুব্বা তৈরি করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উপহার হিসেবে দেওয়ার জন্য। এরপরে যখন মসজিদে নববী তৈরি হয় তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী এর পাশে বসবাস করতে শুরু করেন। সুবহানাল্লাহ। আল্লাহ তার রাসূলকে মদিনাতে কারো কাছ থেকে কোনো সহায়তা নেয়ার জন্য মুখাপেক্ষী করেননি, বরং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্মের প্রায় এক হাজার বছর আগেই তার জন্য মদিনাতে বাড়ি তৈরি করে রেখেছেন। সুবহানাল্লাহ। আজকে এ পর্যন্তই। পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো বিষয় নিয়ে আমরা আবার কথা বলবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ইসলাম এবং বিজ্ঞান বিষয়ে এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সংযুক্ত থাকুন।